ওয়েপন গ্রেড ইউরেনিয়াম সমৃদ্ধ করার গোপন পারমাণবিক ব্যবস্থাপনার ছবি প্রকাশ করেছে নর্থ কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। শুক্রবার দেশটির নেতা kim জং উন ওই স্থাপনা পরিদর্শন করেন। এ সময় তিনি পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টা জোরদারের আহ্বান জানান।
কঠোর নিরাপত্তার চাদরে ঢাকা একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র পরিদর্শন করেছেন নর্থ কোরিয়ার শীর্ষ নেতা Kim Jong Un. Korean Central News Agency শুক্রবার এই পরিদর্শনের ছবি প্রকাশ করে। দেশটির পারমাণবিক অস্ত্রের ভান্ডার সমৃদ্ধ করতে এই ফ্যাসিলিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাশিয়ার সাথে সম্পর্ক উন্নত করতে দেশটিতে বিপুল পরিমাণ অবৈধ পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টা কয়েকগুণ বেড়েছে। এতে বেড়েছে পশ্চিমা নেতাদের মাঝে উদ্বেগ। Kim জং উন কোন কেন্দ্রে কবে গেছেন সে বিষয়ে কিছু জানায়নি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। তবে তার পরিদর্শনের উদ্দেশ্য স্পষ্ট: পারমাণবিক অস্ত্রের উপযোগী উপকরণের উৎপাদন বাড়ানোর জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করা। বিশেষজ্ঞরা বলছেন, ছবিতে নর্থ কোরিয়ার পারমাণবিক শক্তি নিয়ে বাড়তে থাকা আত্মবিশ্বাস স্পষ্ট। ছবিগুলো তাদের সক্ষমতার প্রমাণ দিচ্ছে। প্রতিবেদন অনুযায়ী তার পরিদর্শনের সময় Kim নর্থ কোরিয়ার পারমাণবিক খাতের প্রযুক্তিগত সক্ষমতার প্রতি বারবার সন্তুষ্টি প্রকাশ করেন এবং বৃহত্তর উৎপাদনের জন্য সেন্ট্রিফিউজের সংখ্যা বাড়ানোর প্রয়োজনীয়তার উপর জোর দেন। সৌলের নর্থ কোরিয়ান স্টাডিজের প্রফেসর পার্ক ওন গন বলেন, তারা এই ফ্যাসিলিটির ছবি প্রকাশ করে এই বার্তা দিতে চায় যেন বিশ্ব তাদের পারমাণবিক রাষ্ট্র হিসেবে চিনতে শুরু করে। নর্থ কোরিয়ার এই পদক্ষেপ আমেরিকা ও তার মিত্রদের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার সম্ভাবনা খুব কম। পশ্চিমা দেশগুলোর সাথে নর্থ কোরিয়ার উত্তেজনার সময়ে ছবিগুলো প্রকাশ পেয়েছে। আমেরিকা তার মিত্রদের সাথে মিলে রাশিয়ায় অস্ত্র সরবরাহের জন্য নর্থ কোরিয়াকে দোষারোপ করছে। যথেষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও মস্কো ও পিয়ংইয়ং এই বিষয়টি অস্বীকার করেছে। জুনেই ভ্লাদিমির Putin ও Kim জং উন একে অন্যের বিপদে সহায়তার জন্য এগিয়ে আসার প্রতিশ্রুতি দেন। যেহেতু ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সাইটের অবস্থান প্রকাশ করা হয়নি, সেহেতু বোঝা যাচ্ছে না এটি নর্থ কোরিয়ার আগের কোনো কেন্দ্র নাকি সম্পূর্ণ নতুন কোনো কেন্দ্র। সমর বিশারদদের ধারণা, দেশটিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার বেশ কয়েকটি সাইট রয়েছে। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।